হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ফার্স্টেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি তোমাদের ফুল ভিডিওটা দিতে পারিনি, ট্রেনে খুব ভিড় ছিল তাই জন্য। তো এখানে আমি মন্দিরে চলে এলাম। তো এটা কি মন্দির তোমরা দেখেই বলো, আমাকে কমেন্ট করে জানিও, আমি আর তোমাকে বলবো না তোমাদেরকে। তো এখানে ভিড়টা দেখো, প্রচণ্ড ভিড়, আর আমি ঠিক মাঝামাঝিতেই আছি। প্রচণ্ড ভিড়, মানে আমি ঠিক গেছিলাম হয়তো 10টা দিকে, আর 10টার দিকে এত ভিড় হয়, প্রচণ্ড ভিড় ছিল মন্দিরে। আমাকে তো লাইন দিয়ে ঢুকতে হয়েছে। আমি এর আগেও অনেকবার মন্দিরে গেছি, কিন্তু এত লাইনে আমাকে দাঁড়াতে হয়নি। তো প্রচণ্ড ভিড়। তারপর অনেক সময় পর আমি মন্দিরে ঢুকেই পড়লাম। তো এবার মাকে আমি প্রণাম করে নেব। ওখানে অনেকেই প্রণাম করছিল, তো পুজো দিয়ে তারপরে মাকে প্রণাম করে নিচ্ছি ওখানে। আর ওখানে আমার ছেলে আর তোমাদের দাদাভাই দাঁড়িয়েছিল, তো ওখান থেকে আর আমার ছেলেকে নিয়ে নিলাম। ওখানে ও প্রণাম করে ভালো ওখানে, তাই ওকে প্রণাম করে নিল মাকে। ও মানে ওকে একটু বলে দিতে হয় আর কি, ও প্রণাম একা একাই করতে পারে, তবুও ওকে একটু বলে দিতে হয়। ও অনেক লোকজন দেখে একটু ঘাবড়িয়ে গেছিলো। তো মাকে এখানে খুব স্পষ্ট একটা খুব একটা আসেনি ছবিটা, কিন্তু তোমার দাদাভাই চেষ্টা করছিল মায়ের ছবিটা তোলার, কিন্তু তুলতে পারেনি ওখানে। তো ওখানে বাইরে এসে এখানে চন্দন নিয়ে নিলাম আমি, আমার ছেলে। আর এখানে পুজো করতে মানে পঞ্চামৃত নিয়ে নিলাম দক্ষিণা দিয়ে। তো আমার তো ফার্স্টে মনে ছিল না আমার ছেলের কথা, তো তারপরে আমার ছেলেকে আমি খাওয়ালাম। আমি জানি ওর বাবা এসে ওকে পঞ্চামৃতটা দেবে, তাই আমি ফার্স্টে নিলাম। তো ওর বাবা তো আসেনি, তাই ওকে আমি লাস্টে আবার পঞ্চামৃত দিলাম। তো ওর মাথার চন্দনটা ফার্স্টে মুছা হয়ে গেছিলো হাত দিয়ে ঘষে, তো ওখানে আবার চন্দন ওকে দেওয়ালাম। তো এখানেও একটা মন্দির, মানে ঠাকুর বলতে পারো। তো এখানে মানত করে সবাই, বিভিন্ন ধরনের মানত করে। এখানেও সবাই ঠাকুরকে সিঁদুর দিয়ে পুজো দেয়। তো আমিও ওখানে একটু সিঁদুর ঢেলে ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর এখানে একটা কাকিমা এসে আমাকে সিঁদুর চেয়েছিল, তো আমি ওর কথাটা ঠিক মতো বুঝতে পারিনি, তাই সিঁদুরটা আমি ঢেলে দিয়েছিলাম। তো আবার ঠিক মতো কথাটা শুনে ওখান থেকে সিঁদুর দিয়ে দিলাম কাকিমাকে। তো তারপরে আমি ওখানে একটু সিঁদুর মাথায় নিয়ে নিলাম। তো তোমাদের দাদাভাই আর কচি আমার ছেলে আর কি, মানে একটু দূরেই দাঁড়িয়েছিল, তো ওদেরকে সিঁদুর চন্দনটা মাথায় দেবো বলে আমি ওদের জন্য নিয়েছি হাতে করে। তো চন্দনটা ওদের দিয়ে দেবো মাথাতে। আর এখানে প্রচুর মানে গাছটা দেখলে বুঝতে পারবে, দেখো তোমরা গাছটা যে প্রচণ্ড মানুষ মানত করেছে। আর এখানে একটা মায়ের মন্দিরের সামনে এখানে একটা মানে ইয়ে আছে সিঁদুর, ওখানে সবাই মায়ের নাম করে সিঁদুর দেয়। তো আমিও ওখানে সিঁদুর দিয়েছিলাম, তো ওখান থেকেই আমি সিঁদুরটা দিয়ে আবার মানে সিঁদুর একটু নিয়ে নিলাম। তো এখানে মায়ের সামনে একটু ঘন্টাও বাজিয়ে নিলাম। তো এখানে ঘন্টা টন্টা বাজিয়ে তো এবার নিচে চলে আসছি, কারণ আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো আমার ছেলে এত কাঁদছিল, তাই শেষ পর্যন্ত পুজোটা দিয়ে দিলাম। তো আমি ফাইনালি চলে এলাম। তোমরা ভালো থেকো, বাই। পুরো ভিডিওটা দেখো।